আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি পরিপক্ক গাছ কেটে আমরা তা সুন্দর মতো নিজেদের প্রয়োজনীয় আসবাবপত্রতে রূপান্তরিত করি। তো প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন এই গাছগুলো প্রথমে কাটার পরে এগুলো মাপ অনুযায়ী ফালটা দেওয়া হয়েছে। সামনে যে যেটা দেখতে পারতেছেন এগুলোকে বলা হয় গুল। এই গুলটাকে সুন্দর মতো সাইজ করা হচ্ছে। গাছের কাটা অংশগুলোকে আলাদা করা হচ্ছে। এগুলো আলাদা করার পরে পুনরায় এগুলোকে মাপা হবে ফিতার মাধ্যমে। যে মাপ অনুযায়ী এগুলো কাটা হয়েছে সে মাপ অনুযায়ী যদি ঠিক থাকে তাহলে এগুলোকে নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া হবে। প্রিয় দর্শক, দেখুন কত কঠোর পরিশ্রম করে এনারা এই গাছগুলো কাটে এবং আমাদের নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন জীবনে ব্যবহৃত আসবাবপত্র তৈরি করে থাকে। তো প্রিয় দর্শক, দেখতে পারতেছেন এই গোলগুলো মাপ দেওয়া হচ্ছে, মাপ ঠিক আছে কিনা। মাপ দেওয়ার পরে এগুলো গাড়িতে করে নিয়ে নির্দিষ্ট স্থানে চলে যাওয়া হবে এবং এগুলোকে ফালটা দিয়ে চেরা হবে। চেরার মাধ্যমে কাঠ, যে কাঠ বের হবে সেই কাঠ অনুযায়ী আমাদের দৈনন্দিন জীবনের আসবাবপত্রগুলো তৈরি করা হবে। তো প্রিয় দর্শক, দেখুন এই গোলগুলো এই গাড়িতে কিভাবে তোলা হয়। এই গোলগুলো কিন্তু অনেক অনেক ভারী হয়ে থাকে। একজন মানুষের পক্ষে কিংবা চার পাঁচজন মানুষের পক্ষে এটাকে উঠায়া গাড়িতে উঠানো দেওয়া সম্ভব নয়। তো প্রিয় দর্শক, দেখুন এই লোকজন কত টেকনিকের সাথে এই গোলটি গাড়িতে উঠাচ্ছে। এই কাজগুলো কিন্তু শক্তিও লাগে, কিছুটা শক্তির প্রয়োজন, আবার অনেকটাই কিন্তু টেকনিকের উপর কাজগুলো করা হয়। এই যে দেখুন কত কষ্ট করে এই গোলগুলো গাড়িতে উঠাচ্ছে। এটা কিন্তু একজন দুইজন অথবা তিনজন মানুষের পক্ষে কখনোই সম্ভব নয় এটাকে উঠায় গাড়িতে উঠায় দেওয়া, অর্থাৎ এগুলো হাতে তোলার পরে সেগুলো গাড়িতে তুলে দেওয়া হাতের মাধ্যমে। এগুলো সবাই সব কিছুই টেকনিকের মাধ্যমে করা হয়ে থাকে, বুদ্ধির মাধ্যমে। বুদ্ধি দিয়ে এগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা হয়। অন্যথায় কোনো মানুষের পক্ষে এগুলো ভারী ভারী গোল উঠায় নিয়ে অন্য জায়গায় যাওয়া সম্ভব নয়। তো প্রিয় দর্শক, দেখুন কত টেকনিক সহকারে টেকনিকের টেকনিক দিয়ে এই গোলগুলো গাড়িতে তোলা হচ্ছে। প্রিয় দর্শক দেখুন এই গোলটাকে ভ্যান ভ্যান প্রথমে উপর করে গোলটা সিস্টেম অনুযায়ী সেটিং করে নিচ দিয়ে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে যেন গোলটা পড়ে না যায়। এবং প্রিয় দর্শক দেখুন, অবশেষে গাড়িটা আবার আগের স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন প্রিয় দর্শক, গাড়িতে সুন্দর মতো গোলটা উঠে গেল। এই টেকনিক ব্যবহার না করলে হয়তোবা এই গোলটা কখনোই সম্ভব না এই কয়েকজন মানুষের দ্বারা এভাবে গাড়িতে ওঠানো। গাছ কাটা হচ্ছে একটা কঠোর পরিশ্রমের কাজ। এই কাজ সহজেই কেউ করতে পারে না। অনেক শক্তিশালী বডি বিল্ডার লোকজনও যদি এটা করতে চায়, এটা করতে পারবে না, কারণ এটা পুরোটাই টেকনিকের কাজ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছে যে দেখতে পারতেছেন কত টেকনিক সহকারে এগুলো কাটা হচ্ছে। এবং দেখুন কিভাবে গাড়িতে উঠানো হলো এবং ওঠানোর পরে এটাকে সুন্দর মতো বাঁধা হচ্ছে যেন নিয়ে যেতে এটা পড়ে না যায় বা পড়ে যে ক্ষতিগ্রস্ত না হয়, এজন্য এই জিনিসটাকে সুন্দর মতো বাঁধা হচ্ছে।
হ্যাঁ, টিকটক
তো প্রিয় দর্শক দেখুন কতটা পরিশ্রম করতেছে এই লোকজন।
না, এগুলা আসলে
কিন্তু এই গাছটি কাটতেছে রমজান মাসে, অর্থাৎ প্রত্যেকটি লোক এখানে রোজাদার ব্যক্তি, রোজা রেখে এই গাছগুলো কাটতেছে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতেছে।
দিন দিন।
এই কাজটা কিন্তু রোজা থেকে করাটা আসলেই অনেক কঠিন ব্যাপার, যা আমরা হয়তো অন্য কেউ পারবো না। এটা এই লোকগুলো করতেছে এবং আমাদেরকে দৈনন্দিন জীবনে সুন্দর সুন্দর জিনিস উপহার দিয়ে আসতেছে।
আনোয়ার শেখ।